আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোন, মানুষ ভুল করে, এটা স্বাভাবিক, কারণ আমরা মানুষ। আমরা ফেরেশতা নই যে কখনো ভুল করব না। আল্লাহ মানুষকে বানিয়েছেন ভুল করার স্বভাব নিয়ে, আর সেই ভুলের পরে তার দিকে ফিরে আসার সুযোগ দিয়েছেন। তাই তুমি যদি মনে করো যে তোমার গুনাহ খুব বেশি হয়ে গেছে, আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না, তাহলে তুমি সবচেয়ে বড় ভুলটা করেছ। কারণ আল্লাহর রহমত তোমার সব গুনাহের থেকেও বড়। তুমি যত বড় গুনাহই করে থাকো, আল্লাহ তা ক্ষমা করতে পারেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হইও না। এই কথা শুধু নেক মানুষের জন্য না, এই কথা তাদের জন্য যারা ভুল করেছে, পথ হারিয়েছে, আবার ফিরে আসতে চায়। তাওবা মানে শুধু কান্না না, তাওবা মানে ফিরে আসা। তাওবা মানে নিজের ভুলকে স্বীকার করা। তাওবা মানে গুনাহকে ঘৃণা করা এবং প্রতিজ্ঞা করা যে আমি আর করব না। তাওবা মানে দোয়া করা, হে আল্লাহ, আমি দুর্বল, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ কাউকে ফেলে দেন না। তুমি যত গুনাহই করো না কেন, আল্লাহ দরজা খোলা রাখেন। আর একবার তুমি সত্যিকারের তওবা করলে আল্লাহ তোমার গুনাহ এমনভাবে মুছে দেন যেন তুমি কোনোদিন ভুল করো নাই। অনেকে ভাবে, আমি নামাজ ছেড়ে দিয়েছি, আমি হারাম কাজ করেছি, আমি খারাপ কাজ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এটা শয়তানের সবচেয়ে বড় প্রতারণা। কারণ শয়তান জানে তুমি যদি তওবা করো তাহলে তুমি তার ফাঁদ থেকে বেরিয়ে যাবে। তাই সে তোমাকে হতাশ করে। সে বলে, তুমি আর ভালো হতে পারবে না। কিন্তু আল্লাহ বলেন, আমার দরজা সবসময় খোলা। শোনো, আল্লাহ তোমার অতীত দেখেন না, তিনি দেখেন তোমার আজকের সিদ্ধান্ত। তুমি কখনো গুনাহে ডুবে থাকো, আবার উঠে দাঁড়ালে আল্লাহ তোমাকে গ্রহণ করেন। তুমি যদি মনে মনে আল্লাহর দিকে ফিরতে চাও, শুধু ইচ্ছাটাই তোমার প্রতি আল্লাহর দয়ার প্রমাণ। তাওবা করার তিনটা সহজ ধাপ আছে। প্রথমত, তুমি যে ভুল করেছো সেটা বোঝা। দ্বিতীয়ত, সেই ভুলকে ছেড়ে দেওয়া। তৃতীয়ত, সিদ্ধান্ত নেওয়া যে আর এই ভুল করবে না। আর যদি ভুলটা কারোর প্রতি অন্যায় হয়ে থাকে, তাহলে তার কাছ থেকে ক্ষমা চাওয়া, ক্ষতিপূরণ করা। আল্লাহ খুবই দয়ালু। তুমি শুধু তোমার পদক্ষেপ নাও, বাকিটা আল্লাহ করে দেবেন। গুনাহের পর মানুষ এক ধরনের ভেতরের চাপ, কষ্ট, অনুতাপ অনুভব করে। সেটা আসলে আল্লাহর রহমত। এই অনুতাপই তোমাকে তাওবার দিকে ঠেলে দেয়। আল্লাহ যদি তোমাকে ছেড়ে দিতেন, তুমি আর কষ্ট পেতে না। যদি তুমি ভুল করেও নির্দ্বিধায় বাঁচতে, তাহলে বুঝতে আল্লাহ তোমাকে নিজের অবস্থায় ছেড়ে দিয়েছেন।
কিন্তু যখন তুমি ভুল করে কাঁদো, হৃদয় ভারী হয়, মনে হয় যেন তুমি অপরাধবোধ কাজ করেছো। এটাই আল্লাহর পক্ষ থেকে তাওবার আমন্ত্রণ। আর বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তাহলে আল্লাহ কখনই তোমাকে ফিরিয়ে দেবেন না। তুমি হয়তো ভাবছো, আমি চেষ্টা করেছি, কিন্তু আমি আবার গুনাহে পড়ে যাই। এটা খুব সাধারণ। প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। কিন্তু তুমি যদি আবার উঠে দাঁড়াও, আবার আল্লাহর দিকে ফিরো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। 10 বার পড়ে গেলে 11 বার উঠে দাঁড়ানোই ইমানদারের কাজ। আল্লাহ তাকে ভালোবাসেন যে ভুলের পর বারবার তার দিকে ফিরে আসে। গুনাহ ছাড়তে হলে পরিবেশ বদলানো দরকার। সেই বন্ধু ছাড়ো যে তোমাকে গুনাহের দিকে ঠেলে দেয়। প্রতিদিন শুধু 5 মিনিট হলেও একটু কুরআন পড়ো, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, নিজেকে ঘৃণা করো না। নিজের অতীত ভুলের জন্য নিজেকে শেষ ভাবো না। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সম্মানিত করে। তুমি মূল্যবান, তুমি আল্লাহর বান্দা। শয়তান চাইবে তুমি নিজেকে তুচ্ছ ভাবো, কিন্তু আল্লাহ চান তুমি নিজেকে ঠিক করো, আবার সুন্দর জীবনে ফিরে আসো। তাওবা করা মানে নতুন জীবন শুরু করা, অতীতের পাতা বন্ধ করে নতুন পাতা খোলা। আজ থেকে তুমি নতুন মানুষ। আজ থেকে তুমি আল্লাহর দিকে ফিরে যাওয়া একজন শক্তিশালী মুমিন। শুনো, আল্লাহ তোমাকে ডাকছেন, তুমি শুধু লাব্বাইক আমার রব বলে উত্তর দিয়েই দাও। তোমার জীবন পাল্টে যাবে, তুমি শান্তি পাবে, আর আল্লাহ তোমার হৃদয়কে আলোয় ভরে দেবেন। আজ যে কষ্টে আছো, যে অন্ধকারে আছো, এই অন্ধকারের শেষটা আলো। আর সেই আলো পেতে হলে তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসা। তাওবা করো, আল্লাহ তোমার অপেক্ষায়।